আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেখতেছেন আমাকে, আসছিলাম ঢাকা ছোট একটা কাজে। তো এখন আবার বাড়ির মানে ফ্যামিলি মেম্বার আসছে, ভাগ্নি আসছে। তো ওদের নিয়ে হচ্ছে আমরা এই জাতীয় চিড়িয়াখানা মিরপুর, এখানে একটু সময় কাটাইতেছি, ঘুরতেছি। তো এখানে টিকিট মূল্য খুবই কম, মাত্র 50 টাকা। তো আপনারা হচ্ছে আপনাদের ফ্যামিলির ছোট ছোট বাচ্চা যারা আছে, ফ্যামিলি মেম্বার যারা আছে, তাদের নিয়ে এখানে মাঝে মাঝে ঘুরতে আসতে পারেন। আর ঘুরতে আসলে অনেক সময় নিয়ে আসবেন, সারাদিন কাটানোর মতো একটা জায়গা। প্রচুর পরিমাণে বিভিন্ন পশু পাখি আছে এখানে। এগুলো আসলে বাচ্চাদের অনেক বেশি আনন্দ দিবে, তারা দেখে খুবই খুশি হবে। আপনার বিভিন্ন রকমের প্রাণী যেগুলো আমরা শুধু টিভিতে দেখি, বিভিন্ন রকম পাখি যেগুলো শুধু আমরা ইউটিউবে দেখি, ভিডিওতে দেখি, এগুলো একেবারে চোখের সামনে দেখতে পারবে, পশু পাখির ডাক শুনতে পারবে, এগুলো তাদের অনেক আনন্দ দিবে। তো সবসময় শুধু বাচ্চাদেরকে আপনি হচ্ছে ওই বাড়ির মধ্যে না রাইখা, মানে ঢাকা শহরে আসতে আপনি বাসেও আসতে পারেন, গাড়ি ভাড়া খুব বেশি লাগে না, যাদের বাসা কাছে আছে, আশেপাশের জেলায় আছে। তো এখানে মাঝে মাঝে ঘোরার জন্য আসবেন। প্রয়োজন হচ্ছে আপনার খাবার দাবার, যে আপনি খাওয়া দাওয়া করবেন, এগুলা বাসা থেকে না হয় রান্না করে নিয়ে আসবেন। একটা হটপটে রান্না করে নিয়ে আসলেও আপনি হচ্ছে খাইতে পারবেন। এই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসে একটু পিকনিকের মতো করে। দেখেন এই যেখানে একটা লাল রঙের হরিণ দেখা যাইতেছে, এই ছোট্ট একটা হরিণ। দেখেন দূরে জলহস্তি দেখা যাইতেছে, একেবারে শুইয়া বোঝার অবস্থা নাই যে এটা এখানে কোনো প্রাণী আছে কিনা। জলহস্তি একটু নোংরা টাইপের হয়, মানে এখানে অনেক দুর্গন্ধ। দেখেন এই যে এখানে জলহস্তি কতগুলা, ওই পানির মধ্যে মাথা বের করে আছে অনেকগুলা, বিশাল বড় সাইজ। উপরে খুদে পানা শ্যাওলার মতো হয়ে আছে।
দেখছো আবির, আবির, আবির দেখতে চাও?
তো এই সমস্ত প্রাণী চোখের সামনে দেখলে বাচ্চারা হচ্ছে অনেক খুশি হয়। পানির মধ্যে কিন্তু আর অনেকগুলো আছে, 6-7টা, 7টা মোট।
তো আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করব 10-15 মিনিট কি কি আছে এখানে, মনে হয় কিছু আছে। তো এটা হচ্ছে ময়ূর এভিয়ারি, মানে হচ্ছে আপনার ফিহ্যান এভিয়ারি আর কি।
তাহলে
এখানে ময়ূর অনেকগুলো আছে, ওই নীল চালের উপরে অনেকগুলো আছে। কিনে নিয়ে যাবা? কটা কিনবা? এগুলো কিন্তু বাড়িতেও পালা যায়, অনেকে ময়ূর পালে। ওই গাছের উপরেও আছে ময়ূর,
ভিডিও করা বন্ধ করছে।
দেখা যাইতেছে না। যাই হোক, এগুলো দেখেন, এদিকে কিছু আছে।
এত জায়গা নাম বন্ধ করছিস, ভারী ঘর বানাই দিছিস, মানুষ আসতো
মানুষ আর তো না, দেশে মানুষ আটে না।
দেশে, মানুষ আসে না কিছু না, চিড়িয়াখানা বানিয়ে জায়গা বন্ধ করতেছি।
এদিকে সুন্দর একটা লেক আছে, অনেক বড়। আর এখানে ছোট ছোট কাঠবিড়ালি আছে, স্কুইরেল বলে এগুলাকে, একটু অন্য রকম।
ময়ূর ডাকছে, নীল ময়ূর সব। ওয়াও, কি বাহ, ময়ূর দেখতে সুন্দর, কণ্ঠ এত কর্কশ কেন?
আপনারা হচ্ছে ময়ূরের ডাক কেকা সারা জীবন শুনছেন, এই যে এখন একটু শুনলেন যে ময়ূর ডাকলে কেমন সাউন্ড করে।
এত অসুন্দর কণ্ঠ। এই যে উপরে, ঘরের উপরে এবং অনেক, এই যে এখানে কতগুলো বসে আছে, এক ঝাঁক গাছে উঠেছে কতগুলো। ওয়াও।
না তো ময়ূর না, না তো কি।
ওগুলো ময়ূর, সবগুলো ময়ূর, এক একটা এক এক জাতের। তো এখানে হচ্ছে অজগর, এগুলো বেরোবো কেমনে, কামড় দেবো। অজগরের ছোট ছোট বাচ্চা এখানে। তো এই হচ্ছে অজগর।
শিবা দেখো, এটা ওরা পুরোটা তুলো, তুলো, কি মোটা,
এখানে এগুলো হচ্ছে বেবুন, এই যে অলিভ বেবুন,
কি ভাইয়া, এটার নাম কি?
এটার নাম হচ্ছে বেবুন।
বেবুন, অলিভ বেবুন। অলিভ বেবুন। কত
কি খাইতেছে এগুলা?
টমেটো। কথা বলবো না, করতে পারে।
এগুলো বানর। তো এখানে ঘোরার আসলে অনেক জায়গা, অনেক সময় নিয়ে আসা উচিত। পরিবেশ সুন্দর, একটা গ্রামীণ পরিবেশ, একটু জঙ্গল জঙ্গল টাইপের। কি কেনাকাটা করবা?
কাঠবিড়ালি ডাকতেছে, এগুলো হচ্ছে কাঠবিড়ালির ডাক। ছোট ছোট যে স্কুইরেল কাঠবিড়ালি আছে সেগুলার। তো এখানে হচ্ছে বাঘ, বাঘ শুয়ে আছে দেখেন, কিছুক্ষণ আগে হাঁটাহাঁটি করলো, বেশ বড় সাইজ, লেজ দাঁড়াইতেছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এই পাশে আর একটা বাঘ আছে, এটা চিতা না, ওটা একই, এটা বড় বয়স্ক এটা। এখানে একটা সিংহ আছে,
এই যে বাবা, দেখো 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 তো, ওই যে সিংহ।
আফ্রিকান সিংহ, আফ্রিকান সাদা সিংহ।
সব যে ঘুমায় গজমদের।
তো এখানে আরো দুইটা বাঘ দেখতেছি আমরা, আর একটু জুম করে দেখাই। তো এর ভিতরে একটা ভাল্লুক হাঁটাহাঁটি করতেছে, ভালো মতো ফোকাস নিতেছে না। এখানে সিংহ শুয়ে আছে, আফ্রিকান সিংহ, একটা পুরুষ একটা মহিলা, অনেক বড় বড়। এখানে একটা ভাল্লুক আছে, কেশুয়ারি। এই দেখেন এটা কত সুন্দর, এটা সাউন্ড করতেছিল। গলার কাছে অনেক সুন্দর কালার, নীল রং, অনেকটা ইমো পাখির মতো। হচ্ছে ইমো পাখির খাঁচা, এখানে অনেক ইমো পাখি আছে, এদিকে কাছেও আছে কিছু। ঠোকর মারবো, কামড় দিব, কামড় দিব।
কি খায় আবু?
আচ্ছা দুনিয়া রাখবো।
এখানে আছে হচ্ছে উট পাখি, দেখেন কত বড় বড় সাইজ এগুলো।
ওই জন যাও, জন কাছে ওই জন যা। এই শিবা, ওই তো
ওইদিকে আরো আছে,
উট পাখি
এখানে ঘাস টাস খাইতেছে, লতা পাতা। ওই দূরে আরেকটা দেখা যায়,
পানি খেতেছে, ওই যে যায় পানি খেতেছে না।
ওইটা বড়
এখানে সাদা ময়ূর দেখো মেলে আছে।
ওই যে না সরাই দেখেন না কি সুন্দর দেখা যায় না।
মা এনে কিনে নিবে এরা।
কি জানিব
সাদা দিকে ভালো হয় না। ও কোন দৈত্য খবর নাই, ভালো মতো করা হয় না।
এরা দুবেলা ড্যান্স দেখাইতেছে।
মা পাগল লাগা
আছে জিরাফ, বিশাল বড় সাইজ।
এত লম্বা হয়ে
এদিকে আর অনেক জিরাফ আছে, বিশাল বড় বড় size.
Hello Akhimoni, hello, my name is Aditya.
My name is Aditya.
এখানে একটা ছোট বাচ্চা আছে জিরাফের, এটা খাইতেছে। ওই দূরে গাদা দেখা যাইতেছে। এখানে দেখেন জিরাফের খাবারের জায়গাটা কত কত উপরে, 6 ফিটের মতো হবে হয়তো উচ্চতা। আর একটা আসতেছে। জিরাফ কিন্তু আপনার শব্দ করতে পারে না, শব্দ করতে পারে না বলতে জিরাফ যে শব্দ উৎপন্ন করে এটা আমরা শুনতে পাই না আর কি, শ্রবণ গ্রাহ্য না, বোবা প্রাণী বলা হয় এজন্য জিরাফকে। হ্যাঁ, মানুষের কাছে চলে আসলো।
হ্যাঁ জিরাফ, হ্যাঁ জিরাফ মাসি, জিরাফ মাসি।